Hi friends, good morning, welcome to new vlog. অনেক ওই জন্য অনেক আগে উঠেছে, আর ও একটু আগে উঠে ওদের এই এখন পড়তে বসিয়েছে, চা খাচ্ছে।
আকাশে উঠে নমি কাজ তীরের মতো তলিতে সাজো মিটি মিটি জলে তত তালা।
আর ওরা দেখো কি সুন্দর কবিতা বলছে।
সাইকেল মানে কি?
মানে সাইকেল।
বাস মানে?
বাস মানে বাস, বাস মানে বাস।
এরোপ্লেন মানে কি?
এরোপ্লেন মানে এরোপ্লেন।
এরোপ্লেন মানে কি?
উড়ো দাবা, উড়ো দাবা।
উড়োজাহাজ।
দুধ দুধ উড়ো দাবা।
উড়ো জাহাজ।
জাহাজ।
মোটর কার মানে কি?
তার মানে
কার মানে কি?
তার মানে মতন তাই।
কার মানে গাড়ি।
তার মানে দাড়ি।
মোটর কার মানে মোটর গাড়ি।
দাড়ি দাড়ি মতন দাড়ি।
ট্রেন মানে কি?
তার মানে দাড়ি দাড়ি এই দাড়ি
রেল গাড়ি।
দাড়ি।
হাই কর।
হাই করে দাও।
I good morning.
good morning, কেমন আছো সবাই?
কেমন আছো সবাই?
ভালো আছো?
ভালো আছো?
আমরা ভালো আছি।
আম্মা ভালো আছে।
আমি, তুমি বলো, আমি,
আমি
তুই কে?
আমি মুনাই মন্ডল।
হুম,
তুই কে?
তুমি কি?
মুনাই মন্ডল।
হ্যাঁ শোনাই, তোর নাম কি? শোনাই তো মাটাকে, তোমার নাম কি বলে দাও। বল।
ও
হ্যাঁ,
হুম, বলো বলো, ঠিক হচ্ছে, বলো
বল।
বল,
ও উজান মন্ডল, তুই কি?
আমি কি?
হ্যাঁ,
তোমার নাম কি
তোর নাম কি?
নাম কি?
বলো।
মনি মন্ডল। তুই মনি মন্ডল। তুই
তুই আবার শুরু করেছিস সেই সোনাই মন্ডল।
বলতে পারলি না।
তোর ডাক নাম কি?
না অর্থ
তোর ডাক নাম কি?
পদ্ম না
ঠিক আছে, পড়াশোনা করে নাও।
ডুবে ডুবে যাও।
দুই
প্রসাদ কাটা হচ্ছে, মা প্রসাদ কাটছে, আর অনেক জনের অবস্থাটা দেখো, ফেলে দিয়েছে জলটা।
এই দেখ, বললো আমি সকাল দিয়ে বললো মা আমি খাবো।
আর এখানে নারকেলটা কেটে নিক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো কালকে শিবরাত্রির প্রসাদ, আমরা তো এসে একটু মিষ্টি খেয়ে নিয়েছিলাম, আর ফল টলগুলো আর মাকে বলেছিলাম যে কাটতে হবে না, কারণ অনেকটা মানে সকাল হয়ে গেছে, ওই জন্য আর কে খাবে তখন। আমি এসে বাবাকে একটুখানি দিয়েছিলাম ইয়ে কি বলে ওটাকে, বাবাকে একটা মিষ্টি দিলাম, দিয়ে বাবা খেলো, তারপরে আমি খাওয়া দাওয়া করেছি। আর এদিকে এই যে অনিকা রুজানকে প্রসাদগুলো মাকে এখন কাটতে বললাম, সেগুলো এই দাঁড়াও মুখ বন্ধ করো।
আলু দাও
এই যে অনিকা রুজানকে আমি এখন প্রসাদ দিচ্ছি, মাকে বললাম এখন কাটো কলা।
মা, আলু দাও, আলু দাও।
দাঁড়াও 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 দেবো,
আমি একটা একটা
সরে যাও সরে যাও আমি দিচ্ছি।
হ্যাঁ যাও, সরে যাও, ওদিকে যাও। এটা এরকম করে খেতে হয়। ওঠো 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 বাবু হয়ে বস। এই যে এই যে বেলটা এরকম করে নিতে হয়, এই যে ভিতরের শ্বাসটা। হুম আমি খা খা খা। হুম
এ উল্টো ধরেছিস।
এইরকম, এই যে এখান থেকে হাঁ কর, আমি শিখিয়ে দিচ্ছি, হাঁ কর।
ঠিক আছে চলো, ওরা প্রসাদটা খেয়ে নিক, দাঁতে লেগে যাবে, আস্তে করবি।
কামড়াও, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ খাও। এমন হুম হাঁ দাঁত দিতে হবে না, ওই উপরে দাঁতটা ছেড়ে দাও। কেমন বেল ওয়ানাথ।
ঠিক আছে চলো, ওরা প্রসাদ খেয়ে নিক।
হুম অনিকার উজানের এই দেখো স্নান হয়ে গেছে, জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, বলে দাও, বলে আমাদের ন্যান্নু হয়ে গেছে। জামা কাপড় পরে নিয়েছি, এবার চুল আঁচড়াবো, গিয়ে চুল বাঁধবো। আসো আমার কোলে আসো দুজনে। হুম চলো, ইয়ে চলো ঘরে যাই আমরা। আমরা দেখো বলে আমরা মায়ের কোলে ঘরে যাচ্ছি। চলো। কাকু এসছে অনেক আরো যেন ওদিকে ওই যে বেবি দেখছে, আর এদিকে প্রসাদ দেওয়া হচ্ছে কাকুকে। এখন দুটো দিয়ে দিলে অনেক ওজন দেখলে তো হাবলা করবে। এখানে রেখে দাও দুটো। আর ওদিকে বাবা কালকে দই বসিয়েছিল, সেই দই দেওয়া হবে এখন। এ নাও দইটা, দেখো কত সুন্দর বসেছে। দেখাও দইটা কাটো, ওতেই দাও। হুম দইটা কাটো। দেখো গাইস কি দারুণ দই বসেছে, ওয়াও। অনেকজন খেতে চাইলে ওদের একটু দিয়ে দিলে হবে, ব্যাস। আর এদিকে হচ্ছে ডিমের ঝোল করবো একদম ছোট্ট ছোট্ট আলু দিয়ে। এই যে দেখো অনেকজনের জন্য আর আমাদের জন্য। আর এদিকে এখন বিট ভাজা হচ্ছে, অনেক আরজন বিট ভাজা খাবে বলেছে। তো চলো এগুলো হয়ে যাক, আবার পরে কথা বলবো। টাটা গাইস। দুজনকে এখন দই আর মিষ্টি দেওয়া হয়েছে, ওরা ছোট দাদার সাথে বসে বসে খাচ্ছে। হাই করে দাও, ও নেঙা, ও বাবাতেই খায়। বলে দাও, বলে হাই করে দাও। ও ভাই ভাই
দাদা ও মা আছে ওই নিয়ে
লেখে খড়ি নিয়ে স্লেটে লেখে,
দোল দোল
রং গোল গোল করে। ও ছোট দাদা ও গোল গোল করে বাম হাতে। খাও খাও, মিষ্টি আর দই দেওয়া হয়েছে, খাও। কেমন লাগছে খেতে বলো? দারুণ।
আমার
ও কিছু হবে না, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে। গাইস এদিকে আমার বিট ভাজা হয়ে গেছে, একটু রসুন দিয়েছিলাম। আর এদিকে ডিম আর আলু আমার ভাজাও হয়ে গেছে ঝপ করে। আহ পড়ে গেল, ঝপ করে হয়ে গেছে, দেরি হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে গাইস। খাবো না খাবো না ভাবছি, তবুও অনেক আলোচনেরও আজকের পেট ভর্তি, ওই জন্য আজকে তাড়াতাড়ি কিছুই করা হয়নি আমাদের। খেলে খাবে, না খেলে রাতে খাবে, কোনো ব্যাপার না। আজকে আমাদের পাড়াতে কালী পুজো আছে গাইস। এখন ওমা চিনি কই?
এইবারে দিয়ে দেবো একটু চিনি। ঝপ করে এই প্যানটায় রান্না করছি কারণ তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে আছে পেঁয়াজ আর টমেটো, আদা রসুন বাটা সব একবারেই দিয়ে দিই, আর ঝামেলা করে লাভ নেই। তাড়াতাড়ি করে আমি আবার ওই বাড়ি যাবো। দেখি আজকে রেস্টুরেন্টে রান্না মনে হয় হবে না, কারণ উদিত বললো উপোস করেছিস একদিন রেস্ট নে, নাহলে আবার যদি শরীর খারাপ হয়ে যায়। মাথাটা কালকে যা টিপ টিপ করছিল, খাওয়া দাওয়া করার পর তারপর ঠিক হয়েছে। কারণ এই দুটো বাচ্চা সামলে, গাছ ছাদ বাগান সামলে, সবকিছু সামলে খুব প্রবলেম হয়। তো চলো আমি রান্নাটা করে নি, পরে দেখাচ্ছি আবার। টাটা এখন গাইস। আমি এটা অনলাইনে অর্ডার করেছিলাম, এই যে চলে এসছে আর খুব সুন্দর এসছে, এভিলাই দেওয়া, এটা ওয়ালে ঝোলানোর জন্য। তো কেমন লাগছে গাইস অবশ্যই বলো। এটা আমি আমার ঘরে লাগাবো ওই বাড়িতে, আর এইটা এখানে লাগাবো। চলো আসো লাগাই। এটা আমি ওই ঘরে ওই বাড়িতে লাগাবো, ওই ঘরে, আর এটা ঠাকুরের কাছে লাগাবো। আমি এই সবে স্নান করলাম গাইস, দেখো কেমন লাগছে বলো। অনেক জান বলো কেমন লাগছে বলো। ঠাকুরের কাছে থাকবে, ভিলাই দেওয়া আছে, কেউ নজর দিতে পারবে না, ঠিক আছে। অনেক জন তো দু জায়গায় থাকে, তো দু জায়গায় তো রাখতেই হবে তাই না। চলো আমি একটুখানি বেরোবো এখন, টাটা।
তো দেখো বাগানে এখন ওলকপি তোলা হচ্ছিল, ওই ওলকপি তুলে নিয়ে আসছে, আর মা বাবা এখনও আছে,
কাঁচা টমেটো কটা তুলে নাও, নষ্ট হয়ে যাচ্ছে। কি টমেটো?
এই যে দাঁড়িয়ে আছে। কি করছিস?
এ তুই নিচে নাম না একটু,
কেন?
অনেক পিঁপড়ে।
ও ওলকপিগুলো হাতে করে নিয়ে চলে আয় উপরে, জুতো পরে চলে আয়। ও এখন এখানে দাঁড়িয়ে আছে, আর মা আর বাবা ওইখানে কুমড়ো গা কুমড়ো গাছ লাগাচ্ছে।
টমেটো
কেমন লাগছে তুলতে?
খুব মশা,
আনন্দ হচ্ছে?
আনন্দ তো হয় কিন্তু মশা।
ওইখানটায় টমেটো তুলছে, তোমাদের দেখতে পাচ্ছ কি জানি না, ওই দেখো বসে আছে। এই যে
হাফ টমেটো তো পোকা খেয়ে নিচ্ছে।
রাহুলদের বাড়ির টমেটো দেখেছিস? মানে তুললে কুইন্টাল খানেক হবে, সব নষ্ট হয়ে ওরকম পড়ে আছে।
হ্যাঁ পোকায় লেগে গেছে তো।
এই যে ওলকপিগুলো তুলে এনে নিচের চাতালটায় রেখেছে।
এটা নিচে নাম, আউ মশা, এগুলো একা নিয়ে যেতে পারবো না, দুটো ঝুড়ি নিয়ে আয় হয়ে যাবে।
কেন ঝুড়ি নিয়ে আর যাচ্ছি
দুটো ঝুড়ি নিয়ে আয় না ওদের,
যাচ্ছি, তাহলে ঝুড়ি নিয়ে নিচে যাই।
খুব মশা। যেগুলো এটা পোকায় কেটেছে এটা তুলতে হবে।
তো এখন ওইখানে বসে বসে বিনস তুলছে। এখানে বিট দেখো কত
তুই দুপুরবেলা কি খেয়েছিস? আমি খাই দুপুরবেলা খাই, আমি কিছু খাই, ফল খেয়েছিলাম কালকে দুপুরবেলা।
বিট তুলেছে, আর ওইখানে টমেটো তুলে রাখা আছে,
ও মা, আমি তো খিচুড়ি করলাম না, আমি তারপরে আর খাইনি।
এই যে টমেটো। আর এখন বাগান পরিষ্কার হচ্ছে সব।
দুটো ভাত খাওয়া হয়েছিলাম, তা ওরা
আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর তদারকি করছি।
ও একটা দু রকম বিনস হয়েছে মা।
ঠিক চলো এগুলো তুলে নিক।
এই যে চ্যাপটা বিনস, চ্যাপটা বিনস
ওটা ভালো নয় চ্যাপটা বিনস।
চ্যাপটা বিনসগুলোর টেস্ট নেই,
কিরকম খড়খড়ে খড়খড়ে মতো,
এই শীষ পালনটা তুলে
গ্রামের দিকে ভাজা খায়। শুনেছি।
সেদিনকারে পরিষ্কার করা হলো। এইখানেই নতুন ওই মাটি পড়েছিল বলে এতদিন জঙ্গল হয়নি, তা নাহলে এতদিনে জঙ্গল হয়ে যেত।
এই যে পেয়েছি পেয়েছি
শুকনো।
দাগ দানা দাগ।
বাবা।
তো আমাদের গাছের লঙ্কাগুলোর সাইজটা দেখো, এক একটা প্রায় আমার এক হাত, মানে হাতের সাইজে। এই যে গাছটার লঙ্কা, এই দেখো লঙ্কার সাইজগুলো দেখো, অনেক লঙ্কা হয়েছিল, এখন তো তো কিছুই নেই দেখছি। এই গাছ একটা লঙ্কা শুকিয়ে উপরে লাগাতে হবে।
তাও মা মাঝে মধ্যে একটা
কত লঙ্কা দেখো,
এই একটা পেঁপে গাছ হয়েছে।
মোটামুটি ভালোই ঝাল এই লঙ্কাগুলোতে। আর এইটুকু একটা পেঁপে গাছ, মানে একদম শর্ট, একতলা হাইট হবে, শুধু পেঁপে হয়েছে দেখো গাছটায়, কোনো সার না কিছু না।
এখানে একটা পেঁপে গাছ বেরিয়েছে, এই দেখ এটা পেঁপে বেরিয়েছে, দেখেছি।
তুই পেঁপেগুলো, এই গাছটা শুধু পেঁপে হয়েছে দেখ, সেটা দেখেছি, এই গাছটা পেঁপে হয়েছে দেখ,
পারা যায় না একটা পেঁপে পার দেখি দেখি
কি বড় আর কিরকম।
পারতে পারবি?
এই গাছটা তো পোকা ধরে নিয়েছে,
ওটা কেটে ফেলবি।
ওটা হবে না, ওটা দেখি।
এটা পুরো পোকা ধরে নিয়েছে।
ও মা ছিঁড়ে গেছে।
আরে পেঁপে পার দেখি ভাতে খাওয়ার মতো।
এই বড়গুলো পাকবে,
বড়টা পার, বড়টা পার,
হ্যাঁ তুলছে, ছোটটা পার না।
ছোটটা পারবো না, ওই বড়টা পারবো
বড়টাই পার,
দেখিস আঠা আবার খায়।
ধর আমি পারছি।
না। না তুই পারবি না, পারবি? দেখ। ও নাইস, উদি মন্ডল।
দেখিস গাছের গাছ।
ভাঙবি না গাছ। বাহ সর্বনাশ, পারবে বলেছে মানে পেরেছে।
দেখো এইটুকু একটা ছোট গাছ, একদম ছোট গাছ, এক কিলোর উপরে আছে,
অনেক বড়, অনেক হয়ে আছে। কদিন আগে আবার পাকাও খাওয়া হয়েছে।
কিলো খানেকের উপরে আছে পেঁপে।
হুম।
হ্যাঁ এক কিলোর বেশি হবে, অনেক বড়,
এবার এইখানে ও আরো খানিকটা লঙ্কা তুলেছে, আমি খানিকটা তুলেছিলাম। অনেক লঙ্কা হয়েছিল অনেক, এখন তো অনেক কম আছে।
অনেক আছে তাও।
লঙ্কার সাইজগুলো দেখো, এটা লাগানো গাছ,
ঝুলছে দেখ, আর লঙ্কার পাতাগুলোও কি বড় বড় দেখ। চারা করে না এমনি দানা।
চারা করে লাগানো গাছ। নিচের দিকে আর নেই, এ কটাই শেষ।
ঢেঁড়স গাছ এগুলো, ঢেঁড়স।
এগুলো ঢেঁড়স গাছ, তাও পোকাতে হাফ খেয়ে নিয়েছে।
ভেন্ডি ভেন্ডি
ঢেঁড়স গাছগুলো পোকায় হাফ খেয়ে নিয়েছে। তো এসেছিলো জামা কাপড় গোছাতে, জামা কাপড় গোছানো বাদ দিয়ে এখন এই বাগানের সব শীষ পালন তুলেছে, বাগানটা ফাঁকা করা হচ্ছে।
সবজি তোলা, বাগান ফাঁকা করা,
গরমে কি কি সবজি হয়?
পালং শাক, এই দেখো অনেক সবজি, কুমড়ো, লাউ টাউ এইসব, ঢেঁড়স,
হ্যাঁ, গরমে কি কি সবজি হয়? কি কি?
ওইগুলো লাগাতে হবে।
টমেটো হচ্ছে, বেগুন হচ্ছে, এই যে দেখ সর্ষে,
হুম, আর বেগুন গাছ আমাদের এত ঘন লাগিয়ে দিয়েছে যার জন্য ঠিক মতো হচ্ছে না।
প্রচুর বেগুন হচ্ছে তো।
বেগুনও প্রচুর হয়েছে এর ভিতরে।
এই দেখ সর্ষে গাছ, সর্ষে হয়েছে দেখো গাইস, বের করবো গিয়ে ওই জন্য তুলে নিলাম।
হুম,
টমেটো তুললাম, লঙ্কা তুললাম, বিনস, তারপরে এই যে লাল শাক খানিকটা, পালং শাক, সর্ষে, পেঁপে, লঙ্কা বলে ফুলকপি, বিট
বিট, লঙ্কা, বিট, মোটামুটি সব তোলা কমপ্লিট। আর কেউ যদি শোলা কচু খেতে চাও আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমরা এখানে বাগান করেছি। এইগুলো জংলি কচু, ওইগুলো শোলা কচু, পুরোটা শোলা কচু।
তুলে একদিন খেতে হবে চিংড়ি মাছ দিয়ে।
হুম,
চ।
চলো।
সন্ধেবেলা এদিকে আমার শ্বশুরমশাই বললো যে মাছ নিয়ে আয়, তো আমি আর উদিত এখন চলে এসেছি। তো বললো যা যা পছন্দ হয় মোটামুটি নিয়ে আয়। তো এদিকে একটা দাঁতরে মাছ নিলাম, আহ একটু বড় সাইজ দেখে এক পিস নিয়েছি, আর ওদিকে ইলিশ মাছ নিয়েছি, তারপরে চিংড়ি মাছ নিয়েছি, আর কি মাছ অনেক উজানের জন্য চারটে গোটা গোটা তেলাপিয়া মাছ নিয়েছি। আমি তো ফার্স্টে হাত দেবোই না ভেবেছিলাম, তারপরে তো দিতেই হলো, কিছু করার নেই। তো যাই হোক পছন্দ করে করে নিয়ে নিলাম ওদের জন্য চার পিস গোটা গোটা রেখেই তেলাপিয়া মাছ, আর বললাম ইলিশ মাছ, তারপরে দাঁতনে মাছ আর চিংড়ি মাছ নিলাম।
দুজন জুস খাবে বলে বায়না করছিল, এই যে মা এখন জুসার বার করেছে, ওদের জুস করে দিচ্ছে।
তরমুজ এই এই এইবার এইটা এরকম করে পুশ করতে হবে। এ এই এবার যেই চালাবে না, অন করাই রয়েছে এই জন্য। এটা হলো, এবার এখানে সুইচ দিলাম, এবারে এটা অন করে জুস বেরিয়ে গেল, দেখেছো? অনেক হ্যাঁ
এই যে অনেক জনের জুস তো ওদের মা করেই নিয়ে এসেছিলো, এই দেখো এবার ওদের জুসটা ছেঁকে দিচ্ছে। না ছাকলেও হয়, কিছুই থাকে না এতে।
থাকলে
এই যে জুস, জুস খাবে, জুস খাবে, সন্ধ্যে দিকে মাথা খারাপ করে দিয়েছে।
এইবার দেখো না কি আনন্দ হয়, দুটো ড্রিঙ্কের গ্লাস দেওয়া হয়েছে, কি লাফালাফি করবে দেখো না।
এই যে এখানে দুজন বসে, বস দেবে বস। এই যা, কিচ্ছু হয়নি, ওঠো ওঠো, ওই তো ওই তো ওই তো দিদা দিয়েছে, ওঠো,
কি হয়েছে ভাই? লেগেছে? ও আনন্দ করতে গিয়ে এরকম লাগে।
কিচ্ছু হয়নি,
দাদাকে দেবো না, দাদাকে দেবো না, দাদা তোমাকে লাদিয়ে দিচ্ছি।
খাও।
কে আগে খেতে পারে? আমি খেয়ে নেবো।
দুজনে চিয়ার্স করো। চিয়ার্স, দাদাকে দেই, অল্প অল্প করে খাও, দাদাকে দেই।
কেমন লাগছে? কেমন? আমরা এখন চলে এসেছি মিষ্টি দোকানে মিষ্টি নেওয়ার জন্য। আর বাবার নামে একটা ডালা হবে আর একটা অনিক আর উজানের জন্য ডালা দেবো। তো আমি এদিকে অনিক আর উজানের যে ডালাটা দেবো ওটার জন্যই আপেল মিষ্টিটা পছন্দ করলাম। আর ওদিকে আমাদের সন্দেশ নেওয়া হচ্ছে, তো দুরকম মিষ্টি আমরা দুটো প্যাকেটে আলাদা আলাদা নিয়ে নেব। তো চলো মিষ্টি কিনে নিয়ে তারপরে বাবা দই বসাবে, আবার একশো টক দইও নিতে হবে, নিয়ে তারপরে যাই ঘরের দিকে, কারণ তারপর আবার পুজো প্যান্ডেলে আসবো। আর এই যে উদিত দাঁড়িয়ে আছে, তো চলো ওদের আবার আইসক্রিম নিয়ে যেতে হবে, তো চলো নিয়ে যাই, তারপর কথা বলছি।
বল।
হ্যাঁ খাও।
অনেক উজান বলো, অনিক আর উজান এখন কি খাচ্ছ? কি খাচ্ছ উজান? অনেক কি খাচ্ছে? ইয়ে চিয়ার্স, চিয়ার্স হয়নি।
আর এদিকে আমাদের দই আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওটা অরেঞ্জ।
ওদিকে হচ্ছে দই আনা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বাবা দই বসাবে, তার জন্য দই নিয়ে আসলাম। হ্যাঁ হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওটা অরেঞ্জ ছায়া। হ্যাঁ নে বল।
এটা এটা হচ্ছে আমি আপেল মিষ্টিটা দেবো অনিক উজানের নামে। অনিক মন্ডল উজান, হেভি লাগছে না?
হুম
মন্ডল। হয়ে গেল। এইবারে এইটা হচ্ছে আমার বাবা, এই যে এটা আমার বাবার নামে যাবে, অঞ্জন কুমার পতি মধু কল্ল গোত্র। Complete guys. আর মা ভোগের জন্য পায়েস করে নিয়েছে অনেক আগেই, সে ভোগের পায়েসও দেওয়া হবে, সেটাতেও নাম লিখেই দিতে হবে। গাইস লেখা হয়ে গেল। কেমন লাগছে গাইস? কেমন লাগছে গাইস?
বিছানায় ফেলিস না। হ্যাঁ
গাইস আমি হচ্ছি ব্লগার। কেমন লাগছে গাইস? ঠাকুরের মিষ্টিতে নাম। তো এদিকে পুজোর কিছু কাজের জন্য কোথায় ওদিকে যাচ্ছিল সবাই, তো বোনকে ডাকলো, ওই জন্য বোনও গেল। আর আমাদের বাড়ি থেকে তো সবসময় মানে আমাদের বাড়িতে পুজো হলেই ভোগ দেওয়া হয়, তো মা ওই জন্য এবছর শুধু পায়েস করেছে একটু দেওয়ার জন্য কালী ঠাকুরের ওখানে। তো আর এদিকে বাদ বাকি মিষ্টিগুলো নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমি আর আলাদা করে আজকে শাড়িও পরিনি, কিছুই পরিনি, কারণ খুবই কষ্ট হচ্ছে, এখনো রেডি হতে পারছি না। আর এই যে উদিত অনেক আর উজানকে নিয়ে আমরা যাব এখন।
তো মা এদিকে রেডি হয়ে নিয়েছে, রেডি হয়ে এখন ভোগ আর মিষ্টি নিয়ে যাচ্ছে। তো চলো পুজো প্যান্ডেলের দিকে যাওয়া যাক। এই যে অনিকা রুজান চলে এসছে, ওরা এখন প্রণাম করছিল, বললাম প্রণাম কর ঠাকুরকে। ওরা দেখো কি সুন্দর মাথা নিচু করে, আমি বললাম তিনবার মাথা ঠোক। আর অনিকা রুজান আমার সাথে ম্যাচিং হয়ে গেছে। তো অনিকা রুজান কত সুন্দর দেখো ঠাকুরকে নমো করছে। আর এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি, আর প্রচুর প্রচুর লোক, প্রত্যেক বছর বাইরে থেকেও প্রচুর লোক এসে এখানে খাওয়া দাওয়া করে। আর প্রত্যেক বছর কি করা হতো, এই পুজোটার পরের দিন উম খাওয়া দাওয়া করানো হতো, কিন্তু আগের বছর থেকে যেদিন পুজো হয় সেদিন থেকেই করান মানে খাওয়া দাওয়া করিয়ে দেওয়া হয়। কারণ কি বলতো, কারণ এবছর তো শিবরাত্রি পড়েছে, শিবরাত্রির আগের দিন থেকে প্যান্ডেল হয়ে গেছিল, শিবরাত্রিটা এবছর এখানে বড় করেই মোটামুটি হয়েছে। তো ওই জন্য এই যে কালী পুজো হচ্ছে একদিকে, আর একদিকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে লোকজনকে। তো পাড়ার সমস্ত লোকজন, তারপর চেনা জানা যারা যারা আসতে চায় তারা আসে প্রত্যেক বছর যারা, তো এখানে এসছে। আর এদিকে পুজো চলছে, পুজো তো একদম সেই সকাল অবধি হয়, সারা রাত ধরে, মানে এই সন্ধ্যেবেলা শুরু হয়, সারা রাত ধরে হয়ে একদম সকালবেলা শেষ হয়। অনেকজন এদিকে ওদের দিদার কোলে বসেছিল, তারপরে আবার আমি চেয়ারে বসিয়ে দিয়ে এদিকে নিয়ে বসছিলাম। আর এত দুষ্টুমি করছিল, কারণ কি বলতো, এটা পার্কের এখানে যেহেতু মন্দিরটা, আর ওই যে পার্কের দিকে যেতে চায় দুষ্টুমি করে, আর পার্কের ওই দিকটায় প্যান্ডেল করে রান্না হচ্ছে আর কি খিচুড়ি, তো ওই জন্যই দুষ্টুমি করছে। আর আমার মাথা গরম হয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। দুটোকে দেখো না, বোন কি সুন্দর চুল বেঁধে দিয়েছে, ক্লিপ মেরে দিয়েছে, আবার ইয়ে দিয়ে দিয়েছে, সিরাম দিয়ে দিয়েছে। তো এদিকে অনিকা রুজানের এই পাঞ্জাবিগুলো ভেবেছিলাম মনে হয় হবে না, তারপরে দেখলাম যে না হয়েছে, কারণ এটা অনেক ছোটবেলায় কেনা সেই কারণে। আর ওরা যেহেতু অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, মোটামুটি হয়েছে। তো এদিকে হচ্ছে মাও বসেছিল, সবাই বসেছিল। আর এখানটায় দেখো কত লোকজন, একদম সন্ধেবেলা থেকে সবাই খেয়ে দিয়ে যাচ্ছে আর কি। আর এখানটায় টেবিল চেয়ার পেতেই সবসময় খাওয়ানো হয়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এদিকে অনেক লোকজন, অনেক লোকজন। আর আমরা সবাই মিলে এখন চেয়ারে বসে আছি। অনেক আরো তো চারিদিকে দেখছে কি হচ্ছে না হচ্ছে, লাইটিং প্যান্ডেল এইসব দেখতেই আছে। আর এই যে মা বসে বসে ফোন করছিল পিয়ালি কাকিমাদের যে তোরা আয়, ওরা তো দেখতেই পেয়েছে ওই মন্দিরে শিবরাত্রির উপোস করেছিল। আর এখানে এখন লুটের বাতাসা দেওয়া হচ্ছে, কিছুটা ছুঁড়েছিল আর কিছুটা বাদ বাকিটা হাতে হাতে দিয়ে দিচ্ছিল, তারপরে আবার কিছুটা লুট দিয়ে দিচ্ছিল, এই করছিল আর কি। লুটের বাতাসা গোড়াতে খুব ভালো লাগে, আর এটা খুব ভালো মানে প্রসাদ তো ঠাকুরের, লুটের বাতাসা খুবই ভালো, এটা আমি মানে সবসময় আমারও পছন্দের। আর এমনি সময় আমি বাতাসা কিন্তু খাই না, কিন্তু লুটের বাতাসা খেতেই হবে। অনেক আরও যান বসে বসে কতগুলো বাতাসা যে খেয়েছে তার কোনো ঠিক নেই। ওরা তো এমনিও বাতাসা খায়, এই দেখো টুবলু খাচ্ছে এখন বাতাসা রঞ্জন জেঠুর কোলে। আর এই যে আমরা এখন বসে আছি, আর মা ওদিকে লুটের বাতাসা গুড়িয়ে গুড়িয়ে দিচ্ছিলাম আর প্লাস্টিকে রাখছিল। আর আমি তো এখনো খাইনি, অল্প একটুখানি খেয়েছিলাম লুটের বাতাসা। আর আমার ছেলেরা বসে বসে একদম মজা করে খেয়ে নিচ্ছে। তো আমরা ভেবেছিলাম অনিকা রুজানকে নিয়ে আমরা খিচুড়ি খেতে বসবো না, কারণ দুষ্টুমি করবে। তারপরেও মা ওরা বলে না আমরাও বসবো। কি করেছে শুধু দেখো। আর এদিকে কাকিমারাও চলে এসছে, কাকিমা, বোন আর ভাই এসছে তিনজন। ওরা তো আসবে না বলছিল, তা মা ফোন করলো, আমরা বললাম যে ফোন করো, তো ওই জন্য ওরা এসছে। ছোট মামাকে পেয়ে শুরু হয়ে গেছে আরো দুষ্টুমি। এই ব্যাপার মানে ওরা খুব আনন্দ পায়। আর যেহেতু ভাইও মানে অনেকটাই ছোট, ওই জন্য ওরা খুব আনন্দ পায়, ওর সাথে খেলা করতেও আনন্দ পায়। আর এদিকে সবাই মিলে এখন বসছিলাম, অনেক আরো তো দুষ্টুমি করতেই আছে করতেই আছে। তো আজকের ভেবেছিলাম চলে যাবো, তারপরে এই পাড়ার পুজো, ওই জন্য আর গেলাম না ওই বাড়ি, তো এই বাড়িতেই থাকবো আজকে। এদিকে সবাই বসেছিল, আর অনেক আরো জানের দুষ্টুমির লিমিট নেই। ওদিকে উদিত বসে আছে দেখতেই পাচ্ছ, আর ও তো খিচুড়ি খেতেই চায় না, খুব রেয়ার সামান্য। তো এদিকে আমরা সবাই এখন বসে পড়েছি। প্রথমেই দিয়ে দিল দেখো হাজমোলা, ওদিকে কাকিমা, বোন, আর এদিকে হচ্ছে আমি বসেছি, আর এদিকে হচ্ছে ওই ভব কাকুর মেয়ে ওই বোনটা বসেছে। আর ওদিকে কারা বসেছে দেখো, অনিক আর উজান ভাইকে ডেকে নিয়েছে, ও ছোট মামার সাথে খেতে বসবে। উদিত বসেছে অনিককে খাওয়ানোর জন্য, আর মা আর উজান ওদিকে বসে গেছে, আর ভাই বসে গেছে ওই ওদের ওই মানে উদিত আর অনিকের ওই পাশটায়। তো আমি যেটুকু পেরেছি সেটুকুই ভিডিও করেছি আর কি। তো এই দেখো এখন খিচুড়ি দেওয়া হচ্ছে, অনিক আর উজান খিচুড়ি খাবে। ওরা জেদ করলো যে ওরাও খাবে, আমি ভেবেছিলাম মনে হয় খাবে না, ও মা তারপর দেখি না খেয়ে নিয়েছে। তা বোন বলছে আমাকে দিয়ে দিয়েছে, তোকে এখনো দেয়নি। তো এই যে দেখো আগের বছর ফ্রাইড রাইস খাওয়ানো হয়েছিল, এবছর খিচুড়ি আর তরকারি এই যে দিয়ে দিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভোগের খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, খিচুড়িটা খুব সুন্দর টেস্টও হয়েছিল। আর এদিকে জলের গ্লাস দিয়ে দিয়েছে, এই যে অনেক আরো জানের জলের গ্লাস মা লুকিয়ে মানে এই পাশে রেখে দিয়েছে, বলে যে হাত দিবি না তাহলে কিন্তু মা মারবে, নাহলে কি করবে বলো তো, ফেলে দেবে সব জল। আর ওদিকে বেবিও চালিয়ে দিয়েছে। আর এই যে দেখো অনেককে খাওয়াই খাইয়ে দেবে উদিত, অল্প একদম নিয়েছে, ওই যে ভব কাকুর ছেলে হাই করে দিল। আর আমরা এদিকে খিচুড়ি আর তরকারি খাচ্ছিলাম, আর বোন এদিকে একটুখানি ভিডিও করে দিয়েছে। আমি বলি তুই আমার কেমন ভিডিও করেছিস, আমি খাচ্ছিলাম। আর সন্ধে দিয়ে এই যে দেখো সন্ধে দিয়ে ওই বাড়িতে ছিলাম, তারপরে আবার এখানে চলে এসেছিলাম, একটু দেরি হয়েছিল আসতে। তো ঠিক আছে, এবারে দিয়ে দিয়েছে আমাদেরকে পাঁপড় আর চাটনি দেবে, পায়েস দেবে, মিষ্টি দেবে, সেটাই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করে দিলাম। এই যে খিচুড়ি, তরকারি, তারপরে টমেটোর চাটনি দিয়েছে, আর পাঁপড় দিয়েছে, আর দেখালাম হচ্ছে পায়েস আর মিষ্টি। অনিক আর উজান না সত্যি কথা বলতে পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড়, খিচুড়ি সব কিছু খেয়েছে, এটাই হচ্ছে ভালো ব্যাপার। আমি ভেবেছিলাম হয়তো খাবে না, তারপরে দেখলাম যে না খেয়েছে। এই যে উদিত অনিককে খাইয়ে দিচ্ছে, মা ওদিকে উজানকে খাইয়ে দিচ্ছে।
আর বাবু কাকুর ছেলে ওদিকে খাচ্ছে। আর এদিকে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা সবাই হাত ধুয়ে নিলাম। আর অনিক আর উজানে যে বোন হাত ধুচ্ছে, এদিকে কাকিমারাও চলে যাবে, ঘুমাবে ওরা গিয়ে। আর সবাই এদিকে খাওয়া দাওয়া করছিল, এক ব্যাচ করে খাচ্ছিল, এক ব্যাচ করে উঠছিল আর কি। তো এদিকে ওরা প্রচন্ড দুষ্টুমি করছিল। তারপরে বাবা এই যে এসছে সবে একটুখানি, আর বাবাকে দেখে পাগলের মতো কোলে উঠে গেল। দেখো না, দেখেই পাগল হয়ে যায়। আর একজন পিছন পিছন ছুটবে, দেখো এখন একজনকে কোলে নিয়েছে আর একজন পিছন পিছন ছুটছে। আর পাশে অনিক আর উজান আছে, ওই জন্য আমি ভয়েস দিচ্ছি, ওদের ভয়েসটা তোমরা শুনতে পাবে। প্রচন্ড দুষ্টুমি করে এখন। আর এদিকে মাকে বলেছে দিদা পাঁপড় নিয়ে আসো, পাঁপড় খাবো। মা গিয়ে আবার পাঁপড় নিয়ে এসছে। আর ওরা দুজনের দুষ্টুমি দেখো, এত মাদরামি করে বলার মতো নয়। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে বাবাও ঘাড়ে করে নিয়ে চলে এসছে, আর মাও এদিকে পিছন পিছন চলে এসছে। এই যে আর একজন ছুটছে এদিক ওদিক, মানে এটা তো ওদের চেনা জায়গা, ওই জন্য প্রচুর পরিমাণে। এই চুপ করবি। আর অনেক আরজন স্নান করছে আর আমি ভয়েস দিচ্ছি, তো ওই জন্য প্রচন্ড দুষ্টুমি করছে, মানে বলার মতো না। তো যাই হোক, এই দেখো বাবার কোলে এখন উজান দুষ্টুমি করে যাচ্ছে, জুতো ফুতো কিচ্ছু মানে না, দাদার কোলে উঠে পড়েছে জুতো পরে, একদম দুষ্টুমি চলতেই আছে। আর এদিকে আমার বোনকে বলেছি, বোন অনিককে দেখ, বোনকে অনিককে এক বকানি দিয়েছে, তাও শুনেনি, সে দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর এদিকে বাবা সবার সাথে কথা বলছিল আর বসে পড়েছিল। তো চলো এবার আমরা বাড়ি চলে যাব। গাইস, তোমরা কি ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ? এখন বাজে তিনটে। আর এই যে আমার বোন চা করেছে, বাবা বললো চা করতে, তো আমিও বললাম যে আমিও একটুখানি খাবো। এই যে আমি আর বোন চা খাবো এখন, খেয়ে নিয়ে তারপর যাবো। মা আছে ঠাকুরের পুজোর ওখানে, তো আমরা গিয়ে তারপরে আবার ভিডিও করছি। এখন আর বাড়ি আসার পর থেকে আর তেমন ভিডিও করা হয়নি।
আরে what about my chai?
ভালো হয়েছে, দারুণ হয়েছে চাটা, সত্যি কথা, আমি খেয়েছি দু চুমুক।
Hmm hmm what's the smell?
চলো গাইস গিয়ে আবার তো তারপর দেখাবো। বাড়ি এসে ভিডিও করা হয়নি guys, খুব Tired.
I am the chai specialist. Talk about my chai.
দারুণ হয়েছে তো চা, ফার্স্ট ক্লাস। এখন বাজে সাড়ে তিনটে, আমি আর বোন এসছি এখন দেখতে। মা তো এখানেই আছে, তোমরা তো জানোই, দেখিয়েছি তোমাদেরকে। তো আমি আর বোন এখন এসছি দেখার জন্য। আর বোন ছিল সারা রাত, সারা মানে বোন আর মা দুজনেই ছিল। সেই সকাল সাতটার সময় বাড়ি গেছে, পুজো শেষ হয়েছে, প্রসাদ প্রসাদ নিয়ে তারপরে গেছে। এদিকে মা একশো আটটা প্রদীপ সলতে করে আর মানে ইয়ে করে রেখেছে, যখন জ্বালানো হবে তখন জ্বালাবে। এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কত সুন্দর লাগছে ঠাকুরটাকে, আগের দিন কিরকম ছিল আর আজকে দেখো কত সুন্দর লাগছে, একদম ফুলের মালা দিয়ে কি সুন্দর সেজেছে। পুজো হওয়ার পরে মুখটাও কেমন পাল্টে যায়, তাই না? তো যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর বেশি কিছু শেয়ার করলাম না। আজকের মতো টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি। মার ফোনে অনেক ক্লিপ আছে কিন্তু সেগুলো আর দিলাম না, অনেকটাই বড় হয়ে যাবে তাই জন্য। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে আমরাও মোটামুটি ভালো আছি এখন। আবার কালকে দেখা হবে, টাটা।